হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া।
বাবা ভোলেনাথের কাছে আমার যেন সব রোগ মুক্তি হয়ে যায়, আপনারা আশীর্বাদ করুন।
যাবে।
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সবাইকে আমাদের সবার তরফ থেকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে শিবরাত্রি, আর আমার বিয়ের পর এটা প্রথম শিবরাত্রি, তো আমি তো পুজো করব, আর বাড়িতে ও পুজো করবে আমার সঙ্গে। পুজো, সেই জন্য তো কিছু বাজার করতে হয়। তা বাজার করার জন্য আমি আর দিদিভাই কালকে গিয়ে রাত্রে গিয়ে ফল বাজারটা করে এনেছিলাম। আজকে সকালে মা বাজার করে এনেছে, মানে ফুল যা লাগবে। এখনও কিছু জিনিস আনা হয়নি, সেটা হলো মিষ্টি আনা হয়নি। তো এখন আমি আরও যাবো মিষ্টি আনতে। আর কালকে ফল বাজার করেছিলাম, ফল বাজার করার পর আজকে দেখছি ফলগুলো যখন দেখছি, দেখতে গিয়ে দেখছি যে তার মধ্যে এই বেলটা মানে নষ্ট হয়ে গেছে বলতে গেলে। তো টাকা দিয়ে জিনিস কিনেছি, সে নষ্ট হয়ে গেছে, তারা বলেওছে যে নষ্ট হয়ে গেলে ফেরত দিয়ে আসতে। এটা এখন ফেরত দিতে যাব। আর যা লাগে মানে মিষ্টি লাগবে, আর কিছু কিছু জিনিস এখনো আনা হয়নি, সেগুলো আনতে যাব। আর আপনাদের সাথে কিছু কথা বলার ছিল, সেটা এই ভিডিওতে আমরা বলবো না, কারণ এটা সম্পূর্ণ একটা পূজার ভিডিও। প্রথমবার বিয়ের পর প্রথম পুজো হবে, মানে শিবরাত্রি হবে। বিয়ের আগে তো অনেক করেছি, তো বিয়ের পর যেটা করছি সেটা আপনাদের সাথে তুলে ধরবো সামনে। আর এখন বাজারে যাব, আপাতত যাই, নাহলে দেরি হয়ে যাবে, পুজোটাও শুরু হয়ে যাবে। আমি এখনো শাড়িও পরিনি, তো সেগুলো করব। তো চলুন দেখতে থাকুন।
কোথায় নিয়ে যান ম্যাডাম?
হ্যাঁ, তুলসী পাতা লাগে না শিব পূজায়।
দাদা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, 80 টাকা পিস।
তুলসী পাতা লাগে না।
100। চলো ঠিক আছে। আর কি আর কি,
আর পঞ্চমী।
চলো ওপারে যেতে হবে, চলো।
এটা বাবা ভোলেনাথের গলায় দিয়ে যাব। আমি আর বৌমা মিলে উপোস করেছি, ছেলেও উপোস করেছে। এখন পূজা দিতে যাব।
আমাদের সবার তরফ থেকে আপনাদের সবাইকে শিব চতুর্দশীর অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনাদের সবার শিবরাত্রি অনেক ভালো কাটুক। তো এখন আমরা রেডি হয়েছি মন্দিরে যাব বলে। তো এখানে দেখতে পাচ্ছি সমস্ত রকমের ফল আর মিষ্টি রয়েছে। আর এখানটায় রয়েছে যা ফল, ফল ঠিক না, এগুলো ফল, আর এখানে ফুলের মালা রয়েছে, এগুলো হাতে গাঁথা।
ফুলের মালা
আর এইটা বাবা ভোলেনাথের জন্য কিনে নিয়ে আসা হয়েছে।
কিনে নিয়ে এসেছি।
তো বেশি কথা না বলে আগে যাই, আপনারা পুরো পর্বটা আমাদের সাথে থাকুন। এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আজকের আমি ভোলেনাথের কাছে যাচ্ছি, বাবা ভোলেনাথের কাছে। আমার যেন সব রোগ মুক্তি হয়ে যায়, আপনারা আশীর্বাদ করুন।
যাবে। তুমি কিছু বলবে? বলবে না? আর তুমি কোনগুলো হাতে গেঁথেছিলে বলছিলে?
এই তো
এই ফুলের মালাগুলো, আকন্দ ফুলের মালাগুলো হাতে গাঁথা হয়েছে।
আকান্ত ফুলের
বালিকা কিছু বলবা?
বালিকা ক্যামেরা আওড়ানো আছে,
বলবা না কিছু? হ্যাঁ
বালিকা ক্যামেরা আওড়ানো আছে, বালিকা কিছু বলছে না। তো তুই ঘটিটা উড়বে নাকি?
চলো আস্তে আস্তে চলো চলো।
এটা ওই বাইরে নামিয়ে দে,
এ দা মালাটা পরাতে হবে। সুন্দর সাজিয়েছে, তাই তো পিসি?
ভালো থাকে হ্যাঁ,
সুন্দর সাজিয়েছে
তোর পিসিকে ভালো করে নে বাবু।
সেই পিসি, ভেলোর পিসি।
এই গৌতম, এই জলের এটা নামা, এইখানে নামিয়ে
ওইখানে দিয়ে দাও জলের।
হতো না তো, ফ্রিজে ঢোকায়নি, ভালো আছে কিন্তু ঠিক আছে।
এ বুড়ি, আমাদের এই দুধটা বানাও।
দে,
এ আমাদের এক্সট্রা ডাব আনা হয়নি জলে দেওয়ার জন্য দুধে, এক্সট্রা ডাব
চারটে ডাব আছে, মানে একটা বসাবে ওখানে।
একটা ওখানে দেবে, দুটো ওখানে দেবে, সব তো শীষালা ডাব, তাহলে একটা ডাব এক্সট্রা থাকবে।
এই যদি না থাকে আমাদের আছে, দেবো কোনো।
ওই তো আমাদের ওই ডাব
তোদের ওই ডাবে জল আছে? আমাদের বড় ডাব, আমাদের গাছেরটা।
তাহলে নিয়ে আসো, ঢেলে নিয়ে।
আর বিক্রমকে আনছে। বাবু ঘর থেকে ডাব এনে দে একটা, এখানে।
এক ঘটি তো ঠাম্মা নিয়ে এসে রে, নাম লিখে দিয়েছি।
এমনি দিয়ে দেবো? এই তো একটা ডাব আছে।
দিয়ে তারপর আমাদের ওই একটা ডাব যদি আনে।
দা আছে, দা আছে। দা ওইখানে আছে। মন্দির কাছে ওখানটা দাও, না তো বাড়িতে।
তাই না, এটা ওকে মিশিয়ে মিশিয়ে সবাইকে।
না, মন্ত্র বলো, বলো বিষ্ণুনম। আগে মন্ত্রটা বলো না। বিষ্ণুনম তৎশব্দা আদিত্যাদি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তীর্থ আঙ্গিরস গোত্রেশ্বর, তোমার নাম বলো। দাসেশ্বর শ্রী শ্রী শিব প্রীতিকাম শিবরাত্রি ব্রতমহং করিষ্যে। না, এবার ঢালোয়ার মন্ত্র বলো। নম শিবরাত্রি ব্রতংহত করিষ্যরণ মহাফলং নির্বিঘ্নমস্তু মে যাত্রু তৎপ্রসাদত জগৎপতে চতুর্দশাং নিরাহারে ভৃত্য সম্ভ পরে হনি তোক্ষহং
ধান ভাই
ছেলেটা না চলে গেছে।
ভুক্তি মুক্তার্থং শরণাঙ্গি ভবস্বামী।
হ্যাঁ
দাও। ব্রত প্রীতি কর্মহং করিস। দুধ দাও আগে। বলে নম শিবরাত্রি দেবপূজা জপং পরায়ণা করণী বিধিবদ্ধতাং গৃহনার্ঘং মহেশ। বেলপাতা দাও। বলো নম ত্রম্বেকং, ওইভাবে না, উল্টে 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 দাও। ত্রম্বেকং যজাময় সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বারু কমেব বর্ধনম মামৃতম মৃত্যুমুক্তি শিবায় নম। মালা পরিয়ে দাও। বলো নম ওম গমনসায় নম, নম ঈশানায় নম। ফল দিয়ে দাও। মানে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারু কমেব বর্ধনম অমৃতম মৃত্যুর্মুক্তি শিবায় নম।
কত লোক ছিল, এখন সব ফাঁকা, তাই না? হ্যাঁ ও ম্যাডাম, কত লোক ছিল না, এখন সব ফাঁকা হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক ফাঁকা হয়ে গেছে। কি করবো, বছরে একবার, তাও কেউ কষ্ট করতে পারে না, বেকার।
সব এক এক পরে পুজো দিয়ে চলে গেছে।
এসব পুজো করা না তো সব বেকার।
দাও। বল নম ইদং নামিয় দেবী ওম
তো দিদি কোথায়?
ও শরীর খারাপ,
অগরায় নম।
হ্যাঁ,
ও শরীর খারাপ, ও তো বার করেছিল,
বল নম শিবায় শঙ্কর সর্বপাপ প্রয়াত শিবরাত্রি
শাড়ি টাড়ি তো সব মারলো পুজো দেবে বলে, আমি সব জানি।
ভাগ্যে নেই।
জলমার্গং নম।
আমরা দুই প্রহরের জল মা বাবার মাথায় ঢেলে এখন বাড়ি চলে এসেছি, কারণ আবার দুটোর দিকে তিন প্রহরে তৃতীয় প্রহরে জল ঢালা হবে। তো ওখানে অতক্ষণ বসে থেকে কী করবো, তাই ঘরে চলে এসেছি। এবার ঘরে তো নিচে সবাই ঘুমাচ্ছে, তাই আমরা উপরে চলে এসেছি। আর এখানটায় লাইট দেওয়া হয়েছে আজকে পুজো যেহেতু, সেই জন্য যাতে মানে রাস্তাটা অন্ধকার না থাকে। আর এই কাগজ ফুল গাছটা কত ফুল এসেছে।
আজকে শিবরাত্রির দিন যেন একটু বেশি চমকাচ্ছে কাগজ ফুল গাছটা।
হ্যাঁ সুন্দর লাগছে। আমি একটা তুলবো, একটা তুলি না একটু।
না না, কেন তুলবে? না না, একদম না।
এইগুলো দিয়ে গয়না বানালে হেভি লাগে।
ছেলের জন্য গাঁথে এক বিচিত্র গীত। শোনো বলে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি, ওই দিনে যে ভয়ঙ্কর রাত্রি হয় তাকেই শিবরাত্রি বলা হয়। সমহরং প্রণমামি শিব শিবকালপতরু নম শিবায় সন্ধ্যায় কারণত্রয়া হেতবে নিবেদয়ামি চত্মনাং তঙ্গতি পরমেশ্বরা স্তুভ্যং বিরূপাক্ষ পিনাকহস্তায় বজ্রহস্তায় শিবায় নমো নমো। নম গুজ্জাতে গুজ্জগপ্তং তং বিহনস্মাং তৎজাপং সিদ্ধির্ভবতু মে দেতং প্রসাদাৎ মহেশ্বরম। নম শক্তি সংযুক্তং প্রমত্তং বান্নাকংস মহাপ্রভং কাম বানান্বিতং দেবং সংসার দহনকমং সিঙ্গারাদি বসে দশশত বানাক্ষং পরমেশ্বর নম শিবায় নমো নমো। সদ্য
আমার মতন
বল নম মায়াকৃত্তনগানি অননি হরশঙ্কর শিবরাত্রি দাদামার্গ উমাকান্ত গৃহণম।
একবারে ঢেলে নে না।
আগের বছর রূপসা বাবাকে নিয়ে যাবে, ঠিক আছে? যদি ঘুমায় ওখানে বলি তবে সমস্যা নেই। আমার ঘি সব পড়ে যাচ্ছে।
সারা রাত জেগে পুজো করে তো।
কি কি দিতে হবে?
বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবরক্ষণ বিষ্ণু শরণং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবরক্ষণ বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবচক্ষণ বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবচক্ষণ বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবচক্ষণ বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরা দেবচক্ষণ বিষ্ণু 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 ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দেবচক্ষুদং বিষ্ণু বিষ্ণায়দং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দেবচক্ষুদং বিষ্ণু বিষ্ণায়দং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায়।
তাবি চ চ তাবি চ। আর কাকিমাদের গাছে পেঁপে ভালো হয়েছে তো। বল।
বলবো তো কালকে তো পুজো শেষ করেছি আমরা দুজনে মিলে, আর পুজো শেষ করতে একদম সকাল হয়ে গেছিল, কত 6টা বেজে গেছিল আমাদের পুজো শেষ করতে।
ছটা বেজে গেছিল।
আর পুজো শেষ করে আসার পর উপোস ভাঙার পরে এতটাই খিদে পেয়েছিল, আমি একটু সাবু খেয়েছিলাম, আর ও কি খেয়ে, ও সাবু খায়নি কারণ আগে খেয়েছিল বলে আর খায়নি। তো আমি খেয়ে আর তাড়াতাড়ি করে ড্রেস ট্রেস ছেড়ে ফ্রেশ হয়ে আমি একদম ঘুমিয়ে পড়েছি। আর উঠেছি, ও ঘুমিয়ে পড়েছিল, উঠেছি একদম 2টোর সময়। তারপরে স্নান করে মা রান্না করেছিল সেটা খেয়ে আমরা আবার শুয়ে শুয়ে একটু মানে রেস্ট নিচ্ছিলাম। তারপরে হঠাৎই শুয়ে থাকতে থাকতে এখন বিকেল হয়ে গেছে, শুয়ে থাকতে থাকতে হঠাৎই মনে হলো যে না একটু ডাব খাবো, যদি ডাবের জল খাওয়া তো ভালো হতো। তা ওকে বললাম, ও বললো যে বাড়িতে যেগুলো আনা হয়েছে সেগুলো তো পুজোয় সব লেগে গেছে, আর ডাব বাড়িতে নেই, আনতে গেলে সে এখন যেতে হবে, বাগানে যেতে হবে, তো চলো বাগান থেকেই পেড়ে আনি। তো এতগুলো গাছ খুঁজে খুঁজে এই গাছে দুটো ডাব আছে, সেটাই বেশি ভালো লাগছে, যে ওপারে দুটো ডাব আছে।
আর ওই দেখো, ওই স্বামী বলছিলাম না যে আমাদের এখানে এয়ারটেলের টাওয়ার বসছে, ওই দেখো, দেখতে পেয়েছো?
হ্যাঁ
ওই সামনে ওই জায়গাটা এয়ারটেলের টাওয়ার বসছে।
এই গাছে এই দুটো ডাব আছে, আর ওপারের গাছেও দুটো তিনটে ডাব আছে।
ডাব আছে, লাল ডাব
আগের দিনে কটা ডাব ছিল, ওই পূজাতে কেটে নিয়ে মানে পেরে নিয়ে গিয়েছিলাম।
চারটে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ
আর বাগানে একটা একদম ছোট্ট ফুল গাছে দুটো কুল হয়েছে, ও বলছে টক খেতে হবে না, বাদ দাও, কিন্তু পেরে দেখলাম না মিষ্টি আছে। আর একটা কুল আছে, ওটাও পারো। দুটোই কুল হয়েছে, দুটো গাছ, দুটো গাছে একটা একটা করে কুল হয়েছে। আর ওই একদম কানার কুল গাছটা পুরো পাতা ঝরে তার অবস্থা খারাপ হয়ে গেছে। এটাও তোমার মধ্যেই আসছে,
হ্যাঁ,
কুল হয়নি।
কুল হতো।
এই যে দুটো ডাব পাড়া হয়ে গেছে, বেশ বড় বড় কিন্তু, ওগুলোও পারবে।
হ্যাঁ
তো দুটো ডাব পাড়া হয়ে গেছে আর খাওয়ার জন্য, সেই জন্য আর এমনি মানে উঠে একবার হাত দিয়ে ছিঁড়ে দিয়েছে। তো এখন ওই দিকের গাছটা যাবো, একদম শেষের গাছ থেকে পারলাম দুটো ডাব, আর এখন ওই দিকের গাছটা যাবো। তো চলুন, কিছু চাইলাম আর সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, মজাটাই আলাদা। চলো চলো, কোন গাছটা? ওই গাছটা?
হ্যাঁ, ওই যে ওই গাছটায় ডাব আছে। আচ্ছা, ভিডিও বড় হয়ে গেছে, অত আর করছে।
তো ডাব পেড়ে নিয়ে বাড়ি চলে এসেছে, আর বাড়ি চলে এসে কেটেও দিয়েছে একটা ডাব, আর আমি এখন খাবো। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পর্বটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
কেন মেঘ আসে হৃদয় আঁকা তোমার দেখিতে দেয় না।